হওয়ার পর সেই ব্যক্তি কাজ আসছিল, আসা কান্দা গেছে, অবস্থাটা কান্দা গেছে, ফেরত আসে কান্দা গেছে, মানে হাত পেল হয়ে এই অবস্থা, মানে হাত অবস্থা হয়ে গেছে।
এরকম অবস্থা।
দাম কিছু
সার আঠারোশো টাকা বস্তা বেচতিছে মনে করো কি টিএসপি। এইরকম যদি সারের দাম হয় তাহলে কৃষক তো মরছে আগে। এখন তো কৃষক অনেক লোক আও শব্দ বন্ধ করে দিছে এবং পথ চলা এবং যার গিয়ে হলো টাকা পয়সা খরচপাতি করার সেলার আর কোনো ইয়া নেই, বাড়িতে বসে তারা গুমরাভাবে আছে।
মানে
ফ্যান ভরা একশো টাকা, বস্তা একশো টাকা, আর একশো টাকা বাড়িতে যাও
আর টোটো ভাড়া এবারে টোটো আনছে তো একশো টাকা বস্তা নিচ্ছে আমাদের।
বুঝছেন। এই জন্যে কৃষক এমনভাবে মার খালো যে এইরকম মার পাঁচ বছরে আর পূরণ হতে পারে না।
না খাইনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আছি আপনাদের সাথে বগুড়া শিবগঞ্জ উপজেলা আফাকু কোল্ড স্টোরেজ শেড থেকে। আজকে একটু ব্যবসায়ীদের সঙ্গে কথা বলবো যারা আলু বেচা কিনা করে বর্তমানে কিচক বাজারে কোল্ড স্টোরেজ শেড থেকে।
হ্যাঁ আসেন।
আসেন। তো এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা সার্বক্ষণিক সর্বদাই দেশ এবং দেশের বাইরে তারা আলু সেল করে থাকেন, দিয়ে থাকেন। উত্তরবঙ্গের বিশিষ্টতম ব্যবসায়ী। আসসালামু আলাইকুম,
না, কথা বল।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইজান, আপনাদের যে আজকে কোল্ড স্টোর থেকে যে আলুগুলো বের হচ্ছে, এই আলুগুলোর আজকের বাজার কত?
আজকে স্টিকারের বাজার হচ্ছে সাতশো চল্লিশ পঞ্চাশ টাকা, আর গুটি আলুর বাজার বারোশো বারোশো দশ টাকা। বিশ টাকাও কিছু খুচরা ব্যবসায়ী বিশ টাকাও নিচ্ছে।
বিশ তিরিশ টাকা বৃদ্ধি পাইছে আর কি।
হ্যাঁ,
তো বাজারে তো আজকে আলু আমদানি হয়নি মনে হয়, বাজারে আলু শেষ,
না, বাজারে আমদানি নেই,
বাজারে আমদানি নেই।
আমদানি নেই। এখন সর্বশ্রেষ্ঠ যে আলুটা সেটা স্টোরে আছে।
জি
তো বর্তমানে আপনাদের যে বাজারের চাহিদা, এটা কি ঠিক আছে না কমে গেছে?
না, চাহিদা কম আছে, বিক্রি করার লোকও কম, এই জন্য দামটা একটু হাই, কারণ যে এবার তো উৎপাদনই বেশি।
উৎপাদনই বেশি না?
হ্যাঁ,
স্টিক কত বললেন?
সাতশো চল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, উত্তরবঙ্গে স্টিকের পরিমাণ কেমন, কি পরিমাণ আলু উৎপাদন হচ্ছে এটা কি তা?
আমাদের এখানে ভালো স্টিক, আমাদের বগুড়া জয়পুরহাটে ভালো স্টিকের উৎপাদন হয়েছে এবং স্টকও ভালো আছে।
উৎপাদন ভালো আছে।
আর লাল পাখিটা মনে হয় আপনাদের
পাখিটাও মোটামুটি স্টক আছে। পাখিটাতে একটা সময় আছে, এই সময়ের মধ্যে আপনার পাখি আলুটা আপনার কাঁচা বাজার থেকেও গেছে, কোলেস্টোরে সংরক্ষণ আছে। কিন্তু ওই পাকড়ি আলুর একটা দিক ভালো যে এই আলুটা এক্সপোর্ট হচ্ছে।
এক্সপোর্ট হচ্ছে।
জি
তো ঠিক আছে ভাইয়া, আপনার একটা বিষয় সেটা হলো কি, দেশ এবং দেশের বাইরে থেকে যদি আপনার সাথে আলু বিক্রি বা বেচা কিনা ব্যবসা করতে চায়, সেই ক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
জি ভাই, আমার হচ্ছে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, zero one seven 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 two four double zero seven zero.
হ্যাঁ, নাম্বারটা একটু বলো। ঠিকানা?
ঠিকানা কিচক শিবগঞ্জ বগুড়া, আপাগো কলেজ স্টোর।
হুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, একটু জোরে বলবেন।
হ্যাঁ বলেন।
ভালো আছেন আপনি?
জি ভালো।
বর্তমান কোল্ড স্টোর অবস্থা কেমন? আলু আপনাদের এই কোল্ড স্টোরটার নাম কি?
আমাদের এই কোল্ড স্টোরেজ নাম আফাকু কোল্ড স্টোরেজ।
আপাকো কোল্ড স্টোরেজ।
হ্যাঁ,
ঠিকানা?
ঠিকানা কৃষক বাজার, শিবগঞ্জ, বগুড়া।
বর্তমানে আপনাদের কোল্ড স্টোরে কেমন আলু মজুত রাখছিলেন
আমাদের এখন মজুত আছে, মজুত এক লক্ষ আটচল্লিশ হাজারের মতো এখন মজুত আছে।
এখন অবধি পর্যন্ত?
এক লক্ষ আটচল্লিশ হাজার, ওই দুই লক্ষ দশ হাজারের মতো,
ছিল কত টোটাল? হুম, এখন আছে এক লক্ষ।
আটচল্লিশ হাজার।
হুম, সম্ভব এটা বের হয়ে যাবে,
আশা করা যায় যে বের হবে।
চাহিদা ভালো।
হ্যাঁ
এখানকার আলুর মান তো মোটামুটি ভালো।
হ্যাঁ, আলু খুবই ভালো আছে, আল্লাহর রহমত।
আর আপনাদের এখানকার যে যারা ব্যবসা করে তারা তো স্বাচ্ছন্দ্য বোধ করে ব্যবসা করে।
হয়, এখানে যারা ব্যবসা করে হরেক রকমের আলু পাওয়া যায় তো ভালো।
এখানকার আলু তো সারা দেশ এবং দেশের বাইরে
সারা দেশ এবং হয় বাইরেও চল, বাইরেও যায়।
রপ্তানি হয় এখান থেকে। তো আশা করা যায় সামনে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
এখন আলুর মজুদটা এবারে বেশি, বুঝছেন, কি যে হয় বলা যাবে না আর কি।
আচ্ছা, আপনারা অন্যান্য কোল্ড স্টোরের সাথে কি যোগাযোগ রাখেন?
হ্যাঁ রাখি রাখি তো।
তাদের কি অবস্থা একটু জানেন কি?
ওই এইরকমই এইরকমই মানে থার্টি পার্সেন্ট আলু বের হয়ে গেছে অনেক কোল্ড স্টোরেজ থেকে।
তাই থার্টি পার্সেন্ট
হ্যাঁ, থার্টির উপরেও গেছে।
আশা করা। এখানে আর একজন আছেন, এনে আমি সম্পূর্ণ একটা ব্রেঞ্চ নিয়ে যাকে বলে আলু নিয়ে যারা কারবার করে, সুবিদ দাদা, আপনার যে সুনাম এটা আমরা জানি যে আপনি উত্তরবঙ্গ থেকে প্রচুর পরিমাণে আলু যেটা রপ্তানি করে থাকেন, নিয়ে থাকেন।
আরে আপনি জিল্লা গায়ের মধ্যে থাকেন, বোঝেন না, আমি এমনি আইসি চাই।
তো আপনার মতে বর্তমানে যে আলুর চাহিদা বা দাম এই সম্পর্কে কিছু, কৃষকের কেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে?
কৃষক ভালো ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাতাশ আঠাশ টাকা কেজি পড়ছে কৃষকের।
আপনি ব্যবসায়ী, আপনারও কেমন?
কৃষক আলু বেচা বেচা লাগিচ্ছে আপনি ধরেন সতেরো থেকে আঠারো টাকা কেজি।
সে আলুটা বিক্রি করছে হচ্ছে সতেরো আঠারো টাকা। এটা সর্বনিম্ন কত হওয়া লাগতো?
সে কৃষকের তো আসল দামও কৃষক মানে ফেরত পাতো, তাও সাতাশ টাকা কেজি হওয়া লাগতো।
সাতাশ টাকা কেজি। তো আপনাদের এই স্টোর থেকে তো আলু প্রচুর বের হচ্ছে, অন্যান্য স্টোর কি এরকম ধারাবাহিক আছে?
লাভ তো দূরের থাকলো। বাড়াচ্ছে, হ্যাঁ। না না, কম কম।
কম না?
আগামীতে আরও একটু বাড়ার সম্ভাবনা আছে কি?
আলুর দাম না বাড়ার সম্ভাবনা নেই।
তো আমি যতটুকু জানতে পারলাম যে এখানে নাকি উত্তরবঙ্গের এই বগুড়াতে লাল আলু এক পরিমাণ বেশি অন্যান্য ডিস্ট্রিক্টের তুলনায়, রংপুর, দিনাজপুর, রাজশাহী।
হ্যাঁ, গুটি গুটি গুটিটা হ্যাঁ গুটি আমার জয় জয়পুরহাট বগুড়া একটু বেশি।
হ্যাঁ, সেই তুলনায় তো গুটির চাহিদাও ভালো।
হুম, আছে।
তো এটা এই এই দিক থেকে কি একটু বাড়তে পারে?
ভবিষ্যৎ ভালো বোঝা যাচ্ছে না তো,
বোঝা যাচ্ছে না।
রিজার্ভে আসেই তো বেশি।
আপনার প্রচুর স্টক আছে, একটু কেনা বেচার লোক কম থেকে দাম দশ বিশ টাকা বাড়ছে, আবার কেনা বেচার লোক আসলো দাম দশ বিশ টাকা আবার কমে যাবে।
হ্যাঁ, তো এখানে আপনার দৃষ্টিতে বর্তমানে কি ধরনের পদক্ষেপ নিলে পরে আলুর দামটা ওঠার সম্ভাবনা আছে?
এখন সরকার যদি কোনো দেশে বাইরে বাইরে দেশে আচ্ছা কোনো
ওই একটাই পদক্ষেপ, শুধু এক্সপোর্ট, দেশের ভিতরে কোনো সিন্ডিকেট, সিন্ডিকেটের কোনো আওতায় আছে
না না এগুলো
আলুর ব্যবসাতে এবারে তো কোনো
কি?
না
সিন্ডিকেট
সিন্ডিকেট নাই না?
না
আচ্ছা।
অনেকেই প্রশ্ন করে যে আসলে মোকাম সিন্ডিকেট করতেছে না লোকাল সিন্ডিকেট করতে,
না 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 মোকাম
সিন্ডিকেটের কোনো অপশন নাই।
না।
তো ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে যদি কেউ আলু বেচা কিনে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার ঠিকানা,
ঠিকানা সুমিত কুণ্ডু, কিচক, শিবগঞ্জ, বগুড়া, আপাও কোল্ড স্টোর অথবা M K D cold store, zero one seven two zero five zero seven zero eight five, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
মোবাইল নাম্বার। ধন্যবাদ। এখানে যারা দেখ যাদের দেখছেন এনারা দেশ এবং দেশের বাইরে থেকে আলু এনারা এক্সপোর্ট করে থাকেন এবং বিভিন্ন কোল্ড স্টোরে এনারা বেচা কিনা করেন। তো যদি আপনারা ব্যবসা করতে চান নিরাপদে নির্ভয়ে, এটা আমরা বলতে পারি, কারণ এনারা এখানকার পুরনো আড়তদার এবং ব্যবসায়ী, এনাদের সাথে আপনারা ব্যবসা করতে পারবেন। তো এনাদের নাম্বার ঠিকানা আছে, অনেকে আমার থেকে নাম্বার ঠিকানা চান, তারা এনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের যদি নতুন করে আলু নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আলু এই স্টোর থেকে আপনার বর্তমানে দুই লক্ষ দশ হাজার স্টক ছিল, এখন বর্তমানে এক লক্ষ চল্লিশ হাজারের মতো স্টক আছে। প্রায় অনেক আলুই বের হয়েছে, আরও বের হবে, আটকার সম্ভাবনা এই স্টোরে বর্তমানে নেই কর্তৃপক্ষের কাছ থেকে যেটা জানতে পারলাম। তো প্রিয় দর্শক ভালো থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।